এক ভাবি গল্প করছে, বলে তোর স্বামীটা কিরকম রে? বলে আমার স্বামীটা বলিস নে, খুব একটা ভালো না, খুব মারধর করে। আরেকজন বলে তোর স্বামীটা কিরকম? বলে আমার স্বামীটা বেশ ভালো, আমাকে আমার সংসারে কাজ কাম করে দেয়। বলে তোর স্বামীটা কিরকম? বলে আমার স্বামী সংসারে কাজ কাম করে দিয়ে যায়, বাচ্চাদের গা ধুইয়ে যায়, তারপর খাইয়েও দিয়ে যায়। বলে তোদের স্বামী কি রে? আমার স্বামীটা কত ভালো জানিস, সকালে উঠে সংসারে সব কাজ করে দেয়, বাচ্চাকে গা ধুইয়ে খাইয়ে দেয়, আমাকেও খাইয়ে দিয়ে যায়। বলে তাই? বলে কি বলবো, আমাকে যখন খাইয়ে দিয়ে যায় আমার কি যে ভালো লাগে। বলে কেমন লাগে? বলে আমার এত ভালো লাগে, ও যখন আমার খাইয়ে দেয় আমার মনে মনে হয় যেন ও যেন আমার স্বামী নয়, ও যেন আমার বাবা। তো আজকাল সত্যিকার বাস্তবে মেয়েরা এরকম, এ বউরা চায় যে স্বামীরা আমাদের সমস্ত কাম কাজ কাম করে দিক, আমরা সেজে গুজে দারোগা হয়ে ঘুরবো, একদম ডন হয়ে ঘুরবো, আর স্বামীরা আমাদের পেছনে পেছনে বাজার করতে যাবে, এটাই সবচেয়ে ভালো লাগে। বেটা দেন আসুন আমাদের পরবর্তী শিল্পী আর রুমিনা পারভিন। রুমিনা পারভিনের গজল আমরা শুনতে থাকবো। কে? ও রুনা, রুনার গজল আমরা শুনি, তারপরে আমি তারপরে আমি গজল ভাই। আরে জামানা কেমন এলো দেখো মমিন ভাই, বিয়েতে ছেলের দাবি একটা বাইক চাই। মেয়েরাও চায়, এখন বলবো না।
হ্যালো হ্যালো, আপনাদের সম্মুখে একটি ভীষণ ভীষণ কালাম পাঠ করে শোনাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। ঝিকিমিকি নূর চলে ভোর আঁধারে, আহাদে নূরের জ্যোতি ঝিলিকে মারে। ঝিকিমিকি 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 নূর জলে ভোর আঁধারে, আহাদে নূরের জ্যোতি ঝিলিকে মারে। ঝিকিমিকি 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 নূর জলে ভোর আঁধারে, আহাদে নূরের জ্যোতি ঝিলিকে মারে। ঝিকিমিকি নূর জলে ভোর আঁধারে, আহাদে নূরের জ্যোতি ঝিলিকে মারে। এলো কে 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 শুভে সাদিকে আমিনার ঘরে, নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, তিনি নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, তিনি নবী তো জাহান। ঝিকিমিকি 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 নূর জলে ভোর আধারে, আহাতে নূরের জ্যোতি ঝিলিকি মারে। ঝিকিমিকি নূর জলে ভোর আধারে, আহাতে নূরের জ্যোতি ঝিলিকি মারে। এলো কে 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 শোভে সাদিকে আমিনার ঘরে। নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, তিনি নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, নবী তো জাহান, তিনি নবী তো জাহান। তারপর শুনবে। হুরে পালা রূপ দেখে মাতোয়ারা, দরুদের ধ্বনি তোলে ফারিস্তারা। সিরাতে সুরাতে নবী সবার সেরা, জোছনায় ভরা যেন তার চেহারা। ওরে পালা রূপ দেখে মাতোয়ারা, দরুদের ধ্বনি তোলে ফারিস্তারা। সিরাতে সুরাতে নবী সবার সেরা, জোছনায়।